আপনারা মনে মনে ডরাইতরা হয়তো কোনো সান্দার ওয়াজ নিয়ে আরম্ভ হয়েছে। এক শ্রেণীর মানুষের ডরায় কয়েকটা কারণে। একটা কারণ হলো সামনে যদি নমাজ থাকে, কোন সময় যে আজান হইবার যে ফাঁসি, এইভাবে কোনো ডর আর আছে নি শুনছেন? জি, একটা আবার হইছে ফজরের সময় ডর আসেনি? কোনো ডর নাই, অনেক সময় আছে। আর এক শ্রেণীর মানুষ আছে সামনে আসতে ভয় করে, হঠাৎ কোন সময় সান্দা আরম্ভ হইব আর পকেট খালি। আমি আসি আর এই কারণে গত বছর এইভাবে এক জায়গা ওয়াজও গিয়ে আমি আলোচনা করলাম যে স্বামী স্ত্রী যখন বইয়া ভালো ভালো কথা কইয়া যখন হাসি খুশি করেন তখন আল্লাহ রাজি হয়ে যায়। এক যুবকে বাড়িতে গিয়া বলে এই সুযোগটা ছাড়া করা যায় না, স্ত্রী যেবা যায় খালি করে করে যায়, কিচেনও গেলেও কিচেনও যায়, বড় বড় আইলেও মুখ দিকে চায়, বাড়ে গেল খালি মুখে দিকে চায়। এবার যাওয়ার পরে মুরব্বী সাহেব কইলে আপনি এমন ওয়াজ করিয়া গেছো, আমার ছেলের তো আপনার গাড়ুয়া ব্যাং বানাই লিছো। বলে কি হয়েছে? বলে তো তার বউর খর ছাড়ে না। কারণ কি? বলে শিলচরের হুজুরে ওয়াজ করছো, মুখে দিছে আসলে আল্লাহ রাজি হয়ে যায়, আমি আল্লাহ রাজি করি। আর আমি কইলাম আমি বেআন্তাজরে কইছি নি দিবারাত্রে খালি খাস খাম ছাড়িয়া খালি বেটির মুখে দিছাই তো সাবাসাবির একটা সময় আছে, আছে কিনা? জি। আমার ভাইরা, আমি অন্য কোন সেন্সে এই ঘটনাটা বলতেছি না। একজন নারী, যে নারী একজন নবীর উপর আশিক হয়ে গেছিল, সেই নারীর নাম হইল জুলাইখা। নাম কি? জুলাইখা। দেখো যুবকেরা, তোমরা কিন্তু এটা অন্যদিকে দিও না। আমরা একটা উদ্দেশ্য ওয়াজ করি, কিন্তু মানুষ এটাকে দরিয়া নিয়ে অন্য উদ্দেশ্যে। আমি করিমগঞ্জ কোন একটা প্রোগ্রামে ওয়াজ করছিলাম যে পানি খুদু খাওয়া সুন্নত। পানি খুদু খাওয়া কি সুন্নত? আল্লাহ নবীর খুবই পছন্দনীয় ছিল পানি খুদু। একজন মুরব্বী মানুষ বাড়ি দিয়া হইলা তান স্ত্রীরে হুন্ডাই নিরি, কোনদিন হিন্দুস্তান থেকে কবরিস্তান যাইম গিয়া, নবীজির সুন্নতটা আদায় করিলাই। যা ছোট বড় আমনা জামনা মধ্যমা সদু আসলো সারা ফাড়িয়ে লইছে। আনিয়া তান স্ত্রীর হইতরা ও নেও, নবীজির সুন্নত আদায় করিলাই। স্ত্রী দেখিয়া কইলা কোন বান্ধ করাই শিলচরের ওয়াজ করিয়া গেছে, আমার সদুর জাতটা থাবা করাইয়া লোক ছাড়ছে।
এর জন্য অন্য সেন্সে কিন্তু নিও না, দুনিয়ার মহব্বতের দিকে নিও না, আল্লাহর দিকে ঘুরাই দিও। জুলাইখা যখন আশিক হইলা ইউসুফ আলাইহিস সালামের উপর, হযরত ইউসুফ আলাইহিস সালাম কি পরিমাণ সুন্দর ছিলা, যদি কোনো মানুষে একবার দেখতো, 15 দিনের জন্য পেটের ক্ষুধা পর্যন্ত নিবারণ হয়ে যাইত। জোরে করে কইও সুবহানাল্লাহ। একবার দেখলে মাস দিন 15 দিনের জন্য পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। সেই জুলাইখা যখন পাগল হইছেন, মিশরের নারীরা তিরস্কার আরম্ভ করলা, ও মিশরের অর্থমন্ত্রীর স্ত্রী, তাদের কাছে সাধারণ সাধারণ একজন পুরুষের উপরে তুমি পাগল দেওয়ানা হয়ে গেছো। জুলাইখা যখন আশেপাশের মেয়ে লোকের তিরস্কার শুনলা, সমালোচনা শুনলা, শোনার পরে তাদের দেখাইবার ব্যবস্থা করলা, আমি যার জন্য পাগল হইছি, তোমরা একবার দেখিলাও। প্রত্যেকরে নিমন্ত্রণ দিছইন। এই ঘটনার কিন্তু একটা শিক্ষা আছে, শুধু উদ্দেশ্য ঘটনা বর্ণনা করানো হয়। প্রত্যেকরে নিমন্ত্রণ দিছইন, যত মেয়ে লোক সমালোচনাকারিণী ছিলা, মহলের মধ্যে বসাইছইন। বসানির পরে হাতের মধ্যে ছুরি দিছইন, ফল দিছইন খাওয়ার জন্য। যে তোমাদের হাতের মধ্যে ছুরি দিলাম, ফল দিলাম, তোমরা খাও। এরা যখন ছুরি হাতের মধ্যে নিয়ে ফল কাটিয়া খাইতেছিল, সেই অবস্থায় জুলাইখায় হযরতে ইউসুফ আলাইহিস সালামের সামনে থাকি পর্দা সরাই দিছইন। ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না। যখন ইউসুফ আলাইহিস সালামের সুন্দর মুখমণ্ডল দেখছইন, রূপ দেখছইন, দেখার সঙ্গে সঙ্গে ফল ছাড়িয়া নিজের পাঁচ আঙ্গুল কাটিয়া রক্তাক্ত করিলাইছইন। দুঃখ পাইছইন না? জি, দুঃখ পাইছইন নি? দুঃখ পাইছইন না। ফল ছাড়িয়া নিজের পাঁচ আঙ্গুল কাটিয়া রক্তাক্ত করিলাইছইন, দুঃখ অনুভব করছইন না। এর জন্য আমার ভাইরা, মরণের সময় যদি মালাকুল মউত সুন্দর চেহারা লইয়া যদি উপস্থিত হন, তাহলে যে মারা যাইবে, সাকরাতুল মউতের কষ্ট কোনো সময় অনুভূত হবে না। জোরে বলো সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামরে দেখিয়া যদি মিশরের নারীরা নিজের পাঁচ আঙ্গুল কাটি লাইছইন, কষ্ট অনুভব করছইন না, সেই মরণের সময় যদি উম্মতের কান্ডারি, মানবতার মুক্তির দিশারি, নবী আখিরি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি থাকইন, তাহলে উম্মত এই দুনিয়ার থাকি বিদায় নিতে কোনো ধরনের কষ্ট পাইবে না। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে দোয়া করায়, আল্লাহ, মরণের সময় আপনার নবীজি আমাদের নিকটে রাখিও। সবাই বলো আল্লাহুম্মা আমিন।